এমনি মিজানুর রহমান আদান আপনি লিখেছেন এআই দিয়ে তৈরি নারীদের ছবি কি পুরুষের জন্য দেখা যায় আর পুরুষদের ছবিকে নারীদের জন্য দেখা যায় কি না ভাই মিজানুর রহমান এআই দিয়ে তৈরি করা নারীদের ছবি পুরুষদের জন্য দেখা যায়স হবে না যদিও সেই নারী রিয়েল করা নারী নয় কিন্তু একজন পুরুষের জন্য একজন নারীর দিকে অবলোকন করা গায়ের মারাম নারীর দিকে দৃষ্টিপাত করাটা যে কারণে হারাম সেই কারণটি এখানে বিদ্যমান আছে এখানে তার মনের মধ্যে বাজে চিন্তা আসা কল্পনা জল্পনা হওয়া তার চরিত্র নষ্ট হওয়া এই কারণগুলো এখানে বিদ্যমান আছে ফলশ্রুতিতে এরকম ছবি দেখা থেকে একজন পুরুষকে বিরত থাকতে হবে এই জন্য এ ধরনের ছবি ক্রিয়েশন করাও উচিত নয় বা ক্রিয়েট করাও উচিত নয় আবার এর বাইরে কোনো পুরুষের ছবি যদি তৈরি করা হয় তাহলে নারীদের জন্য পুরুষদের দিকে দেখাটা সর্ব অবস্থা সাধারণভাবে হারাম নিষিদ্ধ নয় এটার যদিও ওলামা একরামের একাধিক মত আছে কিন্তু বিশুদ্ধর মত হল ফেতনার আশঙ্কা না থাকলে নারীরা পুরুষের দিকে তাকাতে পারে তো সে দৃষ্টিকোণ থেকে বা সেই হিসেবে এখানে পুরুষের কোনো ছবি আই দি তৈরি করা থাকলে কোনো নারীরা সেদিকে দেখলে দেখতে পারে তবে পার্সোনাল পার্টস বা একান্ত ব্যক্তিগত অঙ্গ প্রত্যঙ্গ যেগুলো সতর যেগুলো সেগুলো দেখা যায় হবে না কোনো অবস্থাতেই